এগুলো কত করে পিস ভাইজান?
ভাই সব দিনই বিশের উপরে বেচা যাবে।
বিশের উপরে। এটা কি জাত? এটা এটা হ্যাঁ,
এটা এটা হচ্ছে অরিজিনাল হরিয়ানা খাসি, হরিয়ানা।
হরিয়ানা। কত?
এটা চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ চাচ্ছেন না? কিন্তু দাম হচ্ছে কত আজকের বাজারে?
ওই হচ্ছে আঠারো উনিশ।
আঠারো উনিশ। ও, হরিয়ানা আঠারো উনিশ হাজার টাকা দাম হচ্ছে, চাচ্ছেন হচ্ছে যিনি বিক্রেতা তিনি হচ্ছে দর্শক। পঁয়ত্রিশ হাজার টাকা না ভাই? ও, আর এমনি বিশ হাজার বাইশ হাজার টাকা দাম বলতেছে তো নাকি হরিয়ানা। আর এগুলা কি দেশি?
এগুলো অরিজিনাল দেশি তিনটি,
এই তিনটে অরিজিনাল দেশি। তিনটার কোনটার কত কি দাম চাচ্ছেন?
তিনটা চাচ্ছি বাইশ হাজার করে।
বাইশ হাজার টাকা করে। আর এটা তো ছোট, এটা ওটা বাইশ হাজার। ও, কিন্তু বলতেছে কেমন?
সে নিচে বিশে, বিশের নিচে আঠারো উনিশ।
হুম, আঠারো উনিশ না? তা আজকের বাজার আপনার কেমন লাগছে?
বাজার তো সকালবেলা এসে ভালোই লাগছে, সকালে সবগুলো কোনটা এটা দেখেন নেবেন?
কত দাম হচ্ছে কত সেটা কও,
দাম বলতেছে বিশ হাজার পাঁচশো একুশ হাজার।
বেচা বিক্রি কও।
বলেন কয়টা দিবেন?
আঠারো লাও, কি দামে হবে?
আঠাশ হাজার নেবেন।
বিশ ভেঙে হবে?
দর্শক আপনারা দেখলেন যে এতক্ষণ
এটা কয়টা?
দামাদামি হচ্ছে।
এটা এটা
কত বললো ভাই? আঠারো হাজার। ও, দাম শুনলো তো বললো না তো তাহলে ভালো মতো। বিশ হাজার তো দাম হচ্ছিলই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজ সোমবার তাহেরপুর ছাগলের হাটে এসেছি। আজকে আপনাদের দেখাবো তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম। এই হাটটি বসে থাকে হচ্ছে প্রতি শুক্রবার এবং সোমবার। শুক্রবারের তুলনায় সোমবারের ছোট মানে ছোট হাট যদিও, তারপরেও যথেষ্ট পরিমাণে ছাগল আসে। সেই ছাগল আজকে আপনাদের দেখাবো। আবার এই হাটে হচ্ছে আপনাদের মানে বেশিরভাগ ছাগলই দেশি ছাগল বেশি ওঠে। দেশি ছাগলের জন্য বিখ্যাত হাট এই তাহেরপুরের হাট।
তাহলে দর্শক চলে যাই। এ দুটার কেমন দাম হচ্ছে ভাই? দেশি তো না? কত দাম
বাইশ তেইশ
এক জোড়া?
জোড়া।
আপনি চাচ্ছেন কত?
আঠাশ।
আঠাশ। কটা নিয়ে এসেছিলেন?
তিনটে।
তিনটে। একটা বিক্রি হচ্ছে না?
একটা
ও, বাইশ তেইশ হাজার টাকা দাম হচ্ছে দর্শক। যদি কিনতে চান তাহলে চলে আসুন তাহেরপুরের হাটে। এই যে অরিজিনাল দেশি ছাগল, এই যে দুইটা জোড়া। আর যিনি বিক্রেতা তিনি বিক্রি করবেন, দাম চাচ্ছেন হচ্ছে আঠাইশ হাজার টাকা। এই যে দর্শক, বাচ্চা মা সহ বাচ্চার মা সহ বিক্রি করতেছেন না ভাই?
হ্যাঁ ভাই।
ও, কি জাত এটা ভাই?
ভাই বাচ্চাটা তোতা পরে, কিন্তু এটা কফের বলছি ভাই।
বাচ্চাটা তোতাপুরি, আর এটা কসের, কিন্তু এর মা ওলা।
হ্যাঁ
ও বাচ্চার মা সহকারে ইয়ে করতেছেন না?
হ্যাঁ, খাসির বাচ্চাটা বিক্রি করছি ভাই।
বিক্রি বিক্রি করে দিছেন?
হ্যাঁ, খাসিটা কাটে বিক্রি করছি।
ও হ্যাঁ, ভালো আছেন আর কি। এটা কত মানে বিক্রি করছেন না করবেন নাকি কাটে?
না, এটা বিক্রি করবো। বাচ্চা, খাসির বাচ্চাটা কাটে বেচছি, এটা পাটির বাচ্চা।
ও এটা পাটির বাচ্চা, আরেকটা বাচ্চা ছিল।
হ্যাঁ, দুটো।
ও এত বড় খাসি কত দিয়ে বেচছেন আপনি?
সাড়ে তেরো হাজার ভাই।
সাড়ে তেরো হাজার। ও, আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি, কিন্তু এটার দাম হচ্ছে ভাই সাড়ে নয় হাজার পর্যন্ত দাম উঠেছে।
সাড়ে নয় হাজার পর্যন্ত দাম হচ্ছে।
হ্যাঁ, তো তারপরে
তোতাপুরি না? না ফাইন তো একবারে দেখেছি। আর ওর মাকে তো বেচবেন? আর মাকে মাকেও তো বেচবেন না?
হ্যাঁ,
ওর যাচ্ছেন কত এটা? এটার দাম?
আর মা সহ, আর মা সহ দাম চাচ্ছি পঁয়ত্রিশ ভাই।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার। আর কাইটা বেচলে?
কাটে বেচলে আপনার হচ্ছে এটা এগারো হলে ছেড়ে দেবো।
তোতাপুরি পাঠি, মানে পাঠি বাচ্চা এগারো হলে ছাড়া হবে দর্শক, নিতে চাইলে চলে আসুন। আর এটা কি ভাই আপনার চোকরা বকরা?
এটা এটা
এটা এটা এটা এটা তোতাপুরি ক্রস, এটাও তো ফাইন, সুন্দর একবারে। এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম
এরে বাবারে, কি ঢিসা ঢিসি আসতে।
বাইশ হাজার।
বাইশ হাজার তোতাপুরি ক্রস, বাইশ হাজার, খুব সুন্দর। আর এটা কত?
এটা সাড়ে আঠারো হাজার ভাই।
সাড়ে আঠারো হাজার। এটার জাত কি ভাই?
এটা বাঘা তো ভাই।
ওটা বাঘা তোতা। ওরে বাবারে, বাঘা তোতা সাড়ে আঠারো হাজার। ভাইয়ের বাসা কোথায় আপনার?
আমার বাসা নলডাঙ্গা ভাই।
শাঁখারিপাড়া। ও বুঝতে পারছি। নলডাঙ্গা যখন বলছেন তখনই বুঝছি যে আপনার বাড়ি শাঁখারিপাড়া, বুঝতে পারছেন? তো ব্যবসা তো বহুদিন থেকে করতেছেন না? ও, আজকের বাজার আপনার কেমন লাগলো?
আছে মোটামুটি।
মোটামুটি মানে আপনার জন্য ভালো না মন্দ কোন কোনটা সেই?
পান খালে খালি মুখ লম্বা হয়, ওই পানের থেকে একটা চা বিস্কুট খাওয়া মেলা ভালো।
এগুলার এই হাটে ভাই খরিদ্দার কম।
খরিদ্দার কম।
হ্যাঁ, একটা মাল হচ্ছে খালি
আপনার মানে খরিদ্দার কোন হাটে বেশি?
তো
এবারে, তারপরে আপনার হচ্ছে বানেশ্বর, এগুলো হাটে।
বানেশ্বর। না, বানেশ্বর তো বড় হাট। তারপরে এখানে কিন্তু শুক্রবারে বড় হাটটা বড় হাট হয়, সোমবারে একটু ছোট হাটই
হ্যাঁ, সোমবার তো ছোট হাট, দেশি মালের
সোমবার একটু ছোট, কিন্তু শুক্রবারে
হয়।
চাহিদা বেশি এই জায়গায়।
বড়।
বেশি থাকলে তো মানুষও বেশি, যদিও সোমবারে ছোট হাট, হাটও ছোট, কাস্টমারও কম আসে। যেখানে বেশি উঠবে সেখানে কাস্টমারও বেশি হবে, এটাই নিয়ম।
শুক্রবার হলে পরে তো মনে করেন যে সেই ভরপুর হয়,
হ্যাঁ, না শুক্রবারে আসি তো জানি।
শুক্রবারে বড় হয়।
দর্শক, এতক্ষণ আপনাদের দেখালাম যে তোতাপুরি, তোতাপুরি ক্রস, এগুলো আবার হচ্ছে বাচ্চা সহ বাচ্চার মা ছাগল, তোতাপুরি পাঁঠি বাচ্চা, যেটা দাম সাড়ে এগারো হাজার টাকা হলে দিবেন। আর বাচ্চার মা সহকারে আর কি দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম পঁচিশ হাজার টাকা পর্যন্ত বলছে না? ও আচ্ছা, না ভালো। তো দর্শক ঠিক আছে, আরেকটা জায়গায় যাই। কত দাম চাচ্ছেন?
হুম, চাচ্ছি বারো হাজার,
হচ্ছে কত?
সাড়ে নয় দশ।
দেশি তো না?
হুম
সাড়ে নয় দশ। বাড়ির ছাগল কয়টা নিয়ে এসেছিলেন?
হুম, দুইটে একটা বেচছি, এর হাটে
একটা বেচছেন? রেডি কি আজকে?
দেখা যাক কি হবে।
দেখা যাক, হাট তো দূর পর্যন্ত চলবে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
ঠিক আছে।
ও কাজীপুরে। ও ভালো আছেন? কত আপনার এগুলা?
চা দাম আঠাশ হাজার।
আঠাশ হাজার। কি জাতের
এই তোতাপুরির কস,
এটা? তোতাপুরি ক্রস। আর ওইটা
ওটা রাজস্থান,
রাজস্থানি কত?
ওটা যাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার। ও বাহ, সুন্দর। তাই দর্শক ঠিক আছে, আল্লাহ হাফেজ।